থানায় ঢুকে পুলিশ সদস্যদের বেধড়ক পেটানো হয়েছে। রাত 9:30টার দিকে কিছু সেনা থানায় ঢুকে পুলিশ সদস্যকে মারধর করেন। এতে করে থানার হাউস অফিসার সহ ৫ সদস্য আহত হয়েছেন।
ব্যবসায়ীকে অপহরণের পর ১৭ লাখ টাকা মুক্তিপণ নেয়ার অভিযোগে গোয়েন্দা পুলিশের ৬ সদস্যকে আটক করেছে সেনাবাহিনী।
এখানে ১৭ লক্ষ টাকা আছে না? আচ্ছা ঠিক আছে। কাকে দিয়েছিল চেহারাটা আবার দেখাতো দেখি।
এরা তিনজন নিছে। ১, ২।
এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে।
একদম উচিত সিদ্ধান্ত হয়েছে, উচিত শিক্ষা হয়েছে।
থানায় ঢুকে কিছু পুলিশ সদস্যকে বেধড়ক পিটানি পিটিয়েছে সেনাবাহিনী, কারণ তারা নাকি ব্যবসায়ীদের কাছ থেকে ১৭ লক্ষ টাকা নিয়েছে। দর্শক, আপনাদের কি মনে হয় এটা কি ঠিক হয়েছে? দর্শক, বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
থানায় ঢুকে পুলিশ সদস্যদের বেধড়ক পেটানো হয়েছে। রাত ৯:৩০টার দিকে কিছু সেনা থানায় ঢুকে পুলিশ সদস্যকে মারধর করেন। এতে করে থানার হাউস অফিসার সহ ৫ সদস্য আহত হয়েছেন। এ ঘটনায় সেনাবাহিনীর ৩ লেফটেন্যান্ট কর্নেল সহ ১৬ জনের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। অভিযুক্ত সেনা সদস্যদের বিরুদ্ধে দাঙ্গা, হত্যা চেষ্টা এবং থানায় ঢুকে পুলিশ সদস্যকে অপহরণের অভিযোগ করা হয়েছে। এছাড়াও পুলিশের অভিযোগে বলা হয়েছে, অস্ত্র ও পোশাক সহ ৩ কর্মকর্তার নেতৃত্বে সেনারা অনুমতি ছাড়াই থানায় প্রবেশ করেন। এ সময় কোনো ধরনের উস্কানি ছাড়া থানার ভেতরে থাকা পুলিশ সদস্যদের মারধর করেন। এমনকি পুলিশ সদস্যদের লাঠিও মারেন তারা। এ ঘটনার পর বিষয়টি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হলে দ্রুত সেখানে ছুটে যান কর্মকর্তারা। পুলিশ জানায়, আহত সদস্যদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে।
কক্সবাজারের টেকনাফে এক ব্যবসায়ীকে অপহরণের পর ১৭ লাখ টাকা মুক্তিপণ নেয়ার অভিযোগে কক্সবাজার গোয়েন্দা পুলিশের ৬ সদস্যকে আটক করেছে সেনাবাহিনী। এ সময় উদ্ধার করা হয় অপহৃত ব্যবসায়ীকেও। টেকনাফ সাবরাং সেনা ক্যাম্পের ইনচার্জ মেজর নাজিম জানান, গতকাল সন্ধ্যায় টেকনাফ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মনিরুজ্জামানের ছোট ভাই গফুর আলমকে কক্সবাজার থেকে অপহরণ করে গোয়েন্দা পুলিশের সদস্যরা। এরপর তাকে মেরিন ড্রাইভে আটকে রেখে ক্রসফায়ারের ভয় দেখিয়ে পরিবারের কাছ থেকে টাকা আদায় করে তারা। ভোরে মেরিন ড্রাইভ থেকে তাদের আটকের পর আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
হ্যাঁ, তারপর কি হয়েছে?
তারপরে স্যার আমারে আবার এদিকে নিয়ে গেছে, আবার একটা ইনফরমেশন পাইছে বলে তারা তাদের সাথে আবার এদিকে নিয়ে গেছে, আমাকে চোখ বান্ধা। কিন্তু কিন্তু ওই
তোমার টাকার ব্যাগটা সামনে রাখো।
আরেকটা এই যে ড্রাইভার এ না, এরা আমার কিন্তু সহযোগিতা করছে, মানে এরা আরেকটা ছেলে আছে, এরা সহযোগিতা করতেছে যে দেখেন ছেলেটা খুব অমায়িক, মানে একে মানে কিছু নিলে নিয়ে সারিয়ে দিতে পারেন কিনা দেখেন, এদেরকে আরো গালাগালি করছে এরা।
আচ্ছা, তারপরে টাকাটা কটার দিকে দিছো এই ১৭ লাখ টাকা?
৪টা 10 থেকে।
এখন
টাকাটা আবার খোলো দেখি টাকা আছে কিনা আসলে।
আমি আমার বাইকে সকালে
দেখি দেখি দাঁড়াও দেখি টাকাটা খুলে দেখো। সব বাইকের দরকার আস্তে আস্তে। এখানে ১৭ লক্ষ টাকা আছে না? আচ্ছা ঠিক আছে। কাকে দিয়েছিল চেহারাটা আবার দেখো তো দেখি।
এরা তিনজন নিছে। ১, ২।
স্যার হাতটা খুলেন না।
দেখি দেখি ভাই, হাতটা নামাও তো ভাই, দেখি হাতটা নামাও।
এ আমাকে মা ধরে গালাগালি করছে, অনেক গালাগালি করছে।
আমরা দেখতেছি, ঠিক আছে, আমরা দেখতেছি দেখতেছি।
এটা কে মাঝখানে শুয়ে আছে কে দেখি?
লাইট আছে তো।
না, লাইট লাগবে না, আপনি চেহারা ক্লিয়ার আসতেছে। ঠিক আছে। তারপর কি হলো, তোমাকে ছাড়ছে কখন?
আমাকে ছাড়ছে 4:45, 4টার দিকে। 4:10-এ টাকা দিলাম, 6:45টার দিকে আমাকে ছেড়ে দিল।
এই 17 লাখ টাকা নেওয়ার পরে?
জি
জি জি জি। আমি বলছি যে 14 লক্ষ টাকা দোকানে ছিল, একজন 50,000। আমি বলছি যে আর বাদ বাকি টাকা আমি বিকাশে দিব, তো শালা শালা ওদের ওই টাকাই দিবি, তোরা আবার নিয়ে যাবো, তো ওই টাকা দিলে আবার ছেড়ে দিব, আমাকে বলতেছে।
হুম, আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, ওকে। তুমি তো এখন ছাড়া পাইছো নাকি?
জি জি, মাত্র পাইলাম আর কি স্যার।
আচ্ছা, তোমরা কি এখন এই ব্যাপারে কোনো অভিযোগ মামলা কিছু করতে চাও?
ইনশাল্লাহ করতেছে
মামলা করতে চাই স্যার, এদেরকে
মামলা করতে চাও?
অবশ্যই স্যার।
শাস্তি দেওয়া দরকার স্যার। এরা অনেক নির্যাতন করে,
আচ্ছা, ঠিক আছে, ওকে।
আমি একজন ব্যবসায়িক, আমি একজন উপরে বাজার ব্যবসায়িক।
তোরা নির্যাতন কেমন করছে অনেক।
আমাকে
তোমার নাম পরিচয় সেটা বলো তো।
আমি টেকনাফ ৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মনিরুজ্জামান।
আচ্ছা, তোমার পরিচয়
আমি টেকনাফ ৮ নম্বর ওয়ার্ডের একজন নাগরিক। আমার নাম মোহাম্মদ গফুর আলম।
কি করো তুমি?
আমি ব্যবসা করি উপরে বাজার, আমার ইম্পোর্ট করি চাইনার থেকে, মায়ানমার থেকে, কম্বল, বেডশিট, আপনার টাওয়াল, এগুলো আর কি।
কিসের ব্যবসা? কি ইম্পোর্ট করো? আচ্ছা, ঠিক আছে, এই নাম্বারটা দেখি। ঠিক আছে, ওকে।
কক্সবাজার সকালে গেছিলাম, কালকে সকালে ইনকাম ট্যাক্স আমরা ফাইল করার, ইনকাম ট্যাক্স দেওয়ার জন্য ওই আমরা ইম্পোর্ট করি চায়নার থেকে আর মায়ানমার থেকে।
কিছু পাওয়া ইনকাম
তো স্যার আমি ইনকাম ট্যাক্সে আমি উকিলের বাসায় ঢুকছি। উকিলের বাসা ঢোকার পরে আমি বাইর হয়েছি। বাইর হওয়ার পরে একটা হোটেলে গেছিলাম আলগনিতে। আলগনি থেকে হোটেল থেকে খাওয়ার পরে আমি নিচে আসলাম, দাঁড়াইছি। দাঁড়ার পরে এরা 6-7 জন লোক গেছে। যার পরে ওদের আপনার নাম কি? আমার নাম আব্দুল গফুর। ওদের আপনি এদিকে আসেন। আমাকে এদিকে আসা ডাকার পরে নিয়ে গেছে। আমার কোথায় নিয়ে যাচ্ছেন? ওদের আসেন, কোনো অসুবিধা হবে না। আমাকে চোখটা বন্ধ করে দিয়েছে, কোথায় নিয়ে গেছে তা আমি জানি না। যাওয়ার পরে আমাকে বলছে 1 কোটি টাকা দিতে হবে। স্যার আমি এই টাকা পাবো কোত্থেকে?
কে বলছে কথাটা?
এরা বলছে
গেটটা খোলো, গেটটা খোলো, দেখা তো, গেট খোলো। এরা বলছে কে?
ও ও ও এ ও ও ও এ ও ও ও ও ওই লাস্ট এটা এ
হাত দিয়ে দেখো কে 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 যাও নি? ওই যে লাশ মাথায়। আপনার নাম কি? ফিরোজ। র্যাঙ্ক সব বলেন।
SI Firoz.
SI Firoz. আর কে বলছে?
আর এ বলছে মোস্তফা।
এই যে আপনার নাম কি? এসআই মোস্তফা। আচ্ছা, ঠিক আছে। তারপর?
স্যার আমাকে বলছে, আমাকে এখানে অনেক মারধর করছে, আমাকে হ্যান্ডকাপ লাগাইছে, ফেলে দিছে।
হুম, হ্যাঁ,
তো আমাকে বলতেছে যে শালাপর তুমি যদি 1 কোটি না তোকে যেতে পারবি না, তোমাকে ক্রস ফায়ার দেবো। তো তুমি কি জান চাও না না টাকা চাও? আমাকে বলতেছে যে স্যার আমি তো এখন আমাকে অনেক ধমক দিছে, আমার 1 কোটি টাকা থেকে কমতেছে না, 1 কোটি টাকা থেকে কমতেছে না।
হুম হুম
আমি বলতেছি দেখেন আমি একজন ব্যবসায়িক, মানে উপরে বাজার আমার দোকান আছে, আমি আমার ডকুমেন্ট টকুমেন্ট সব আছে।
হুম।
দেখেন হয়তো না শালাপর তুমি এইভাবে বেশি বিক্রি করো, আমি ইনফরমেশন পাইছি, ঠিক আছে, আপনারা ইনফরমেশন পাইছেন, ঠিক আছে, আমার এলাকায় আসেন, আমাদের টেকনাফ থানার প্রশাসন আছে, আপনারা এদের নিয়ে আমার এলাকা তদন্ত করেন, যদি আমার কোনো খারাপ ধরনের রিপোর্ট পান তাহলে আমাকে সরাসরি ক্রস ফায়ার দিয়ে দিবেন, ওদের না শালারপুর তোমাকে এখানে নিয়ে যাবে না, এখানে নাহলে মরবি নাহলে টাকা দিবি। তো আমাকে অনেক মারধর করছে, মানে এদিকে এদিকে ঘুরে ফেলেছে, চোখটা বন্ধ করে একটু চোখ খুললে আমাকে ফিটাই, একটু চোখ এরকম করলে আমাকে ফিটাই। তো আমাকে আনার পরে আমার বলতেছে যে আবার লাস্টে বলতেছে 50 লক্ষ টাকা দিতে হবে। তো আমি স্যার টাকা পাবো কোত্থেকে? আমি 50,000 থেকে 5 লাখ পর্যন্ত গেছি, তারপরে স্যারে নাই, রাতের 12টা বাজে গেছে। এরপরে বলতেছে যে তুমি 30 লাখ টাকা দিবি, এরা বলতেছে যে। আমি যে স্যার 30 টাকা না 30 পয়সা দিয়ে দিতে পারবো না, কি করে দিব? তো করতে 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 আমি ফোন দিলাম আমার বাড়িতে, তোমরা যে কোনো প্রকারে যার থেকে যেরকম পাও এরকম করে টাকা জোগাড় করো, না হলে এরা আমাকে মেরে ফেলবে। আপনারা যদি টাকা দিতে না পারেন, টাকা যদি জোগাড় করে আনতে না পারেন তাহলে আমার জান চলে যাবে। আপনারা কি আমার জান চান না? এরা রাত্রের বেলা কার কার বাড়িতে 50,000 টাকা, 20,000 টাকা, 30,000 টাকা, 1 লাখ টাকা, 2 লাখ টাকা দাঁড় করে আমার 17 লক্ষ টাকা এদেরকে দিছি।
কে দিছে টাকাটা? আপনি?
আমি দেওয়াইছি আমার দোকানের কর্মচারী দিয়া।
দোকানে
কে
হ্যাঁ তাকির সাহেব, তাকের এদিকে আসো, জাহাঙ্গীর ভাই।
জি
ওই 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 টাকাটা নিয়ে আসো, 17 লাখ টাকা নিয়ে আসো। আপনি কি টাকা দিয়েছিলেন?
জি জি।
এই টাকা নাকি দেখেন তো। এই সরো, তুমি সরো, কামরু সরো।
দেখাও, বান্ডিল বাইর করে দেখাও স্যার।
এটা কি দেখি, টাকাটা দেখাও দেখি,
না হাতে বাইর করে দেখাও।
খুলে আমরা দেখো না, দেখি মুখটা দেখি।